আজকের এই ভিডিও লেকচারে আমরা একটা multiplexer ডিজাইন করব, কিন্তু এখানে আমরা ডিরেক্ট কোনো multiplexer ইউজ না করে আমরা একটা ডিকোডারের থ্রুতে একটা multiplexer ডিজাইন করব। সো প্রায়শই আমাদের পরীক্ষাতে দেখা যায় এরকম প্রশ্ন খুবই বেশি আসে যে 8:1 multiplexer একটা ডিজাইন করতে বলে ডিকোডারের সাহায্যে। হ্যাঁ, সো এখানে অ্যাকচুয়ালি multiplexer এর কাজ কি ছিল? multiplexer এর কাজ ছিল 8টা আমার কাছে ইনপুট আছে, আমার কাছে কিছু সুইচ আছে, সুইচগুলো ডিসাইড করবে কোন ইনপুটটাকে আমি আউটপুটে দিব সেইটা, ঠিক আছে? এখানে কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের একটা 3 × 8 ডিকোডার আছে, সেই ডিকোডারে আমাদের ইনপুট কয়টা? 3টা, আমাদের আউটপুট হচ্ছে 8টা, ঠিক আছে? এখন আমাদের কাজ এইভাবে একটু চিন্তা করি, এই 3টাকে আমরা একটা সিলেক্টর পিন হিসেবে চিন্তা করি। আমাদের মার্কসের কথা যদি চিন্তা করি, মার্কসে আমাদের 3টা সিলেক্টর পিন আলা জিনিসগুলো এরকম ছিল, এখানে 8টা ইনপুট ছিল, তাই না? আমাদের কাজ ছিল এই 8টা এবং এই 3টাকে কম্বাইন্ড করে একটা সিস্টেম ডিজাইন করা, যেটার থ্রুতে আমি একটা আউটপুট বের করতে পারবো, রাইট? তো এখানে কিন্তু সেম জিনিসগুলো আছে, আমাদের কি জাস্ট ইউটিলাইজ করতে হবে যে এখানে আমাদের এই 3টা আমাদের ইনপুট, ডিকোডারের ইনপুট এই কয়টা আর ডিকোডারের আউটপুট এটা। সো আমরা এটাকে একটা কি হিসেবে কল্পনা করতে পারি, আর এটাকে আমরা হচ্ছে যে কি হিসেবে কল্পনা করতে পারি, আমাদের এইখানকার ইনপুট হিসেবে চিন্তা করতে পারি। দেন আমরা সামনের দিকে একটা মাত্র কি ইউজ করব, একটা মাত্র ইয়ে প্রডিউস করব, একটা মাত্র আউটপুট প্রডিউস করব। ওকে, তাহলে আমরা যদি 3 to 8 line ডিকোডারের জন্য যে Truth table, সেই ট্রুথ টেবিলটা ড্র করি, ট্রুথ টেবিলটা হবে এরকম, ঠিক আছে? যে 0 0 0 এটার জন্য এটা, 0 0 1 এর জন্য এই লাইন। হ্যাঁ, সো এটা কিন্তু আমরা পারি যে আমাদের ডিকোডারের Truth table কিভাবে ড্র করতে হয় আমরা ইতিমধ্যে জেনে এসেছি। সো এখানে আমরা ডিকোডারের যে ট্রুথ টেবিলটা আছে এইখান থেকে এখন আমরা ধরতেছি যে যখন 000 আমাদের ইনপুট আসতেছে, অর্থাৎ এ এর মান 0, বি এর মান 0, সি এর মান 0, তখন আমাদের অ্যাক্টিভ হবে কোন লাইনটা বলে দিছে এখানে ডি not লাইনটা অ্যাক্টিভ হবে, ঠিক আছে? আমাদের অ্যাক্টিভ হচ্ছে ডি not লাইনটা, তাহলে বাকি সবগুলো কি আছে? ইনঅ্যাক্টিভ আছে। সবগুলো 0 মানে 000 ইনপুট পেয়ে শুধুমাত্র ইনপুটে অ্যাক্টিভ হচ্ছে ডি not, বাকি সবগুলো ইনঅ্যাক্টিভ। সো ডি not থেকে আমরা কি করব, একটা এন্ড গেট নিচ্ছি, ঠিক আছে? ডি not থেকে একটা এন্ড গেট নিচ্ছি, নেওয়ার পরে আমরা এতটুকুই রেখে দিই। হ্যাঁ, এই এন্ড গেটটা একটা কিছু প্রডিউস করবে, আমরা ওইদিকে না যাই, এটাকে আমরা এবার শর্ট করে দিতে পারি, ফাইন। দেন আমরা কি করব, আমাদের সেকেন্ড ইনপুটের দিকে তাকাই যে এইখানে যদি আমি এ এর মান 0, বি এর মান 0 আর জেড এর মান সি নাই, তো এখানে এক্স ওয়াই জেড আছে, ধরে নিচ্ছি সি এর মান যদি আমি 1 করে দিই, ঠিক আছে? 0 0 1 এর ক্ষেত্রে আমরা যদি ইনপুট দিই, আমাদের আউটপুটে কি আসে? আউটপুটে অ্যাক্টিভ হয় শুধুমাত্র D1, বাকি সবগুলো কি থাকে? সাইলেন্ট থাকে। তাহলে D1 এর ক্ষেত্রে আমি সেম কি করব, এরকম একটা এন্ড গেট ড্র করব, যে এন্ড গেটটা আমাদের একটা মাত্র ইনপুটকে ট্রাভার্স করবে। ওকে ফাইন। D2 এর ক্ষেত্রে কি করব, D2 এর ক্ষেত্রেও সেম, D2 এর ক্ষেত্রে আমাদের শুধুমাত্র এই যে এই ইনপুটটা যদি দিই শুধুমাত্র D2 আমাদের অ্যাক্টিভ হচ্ছে, তাই না? তাহলে এরকম কিন্তু সবগুলা D7 এর ক্ষেত্রে যদি দেখি লাস্টেরটা যে আমাদের 3টা 1 দিলে আমাদের সবগুলা 0 থাকতেছে এক্সেপ্ট the last one, D7টা শুধুমাত্র তখন হাই হয়ে যাচ্ছে, তাই না? তো এটাকে আমরা হচ্ছে যে আশা করি অনেকে বুঝতে পারছেন এতক্ষণে যে অ্যাকচুয়ালি এখানে হতে যাচ্ছে কি, যে এগুলোকে অ্যান্ড গেটের থ্রুতে আমরা সব বের করে দিচ্ছি। হ্যাঁ, এবং এখানে সবকিছু কন্ট্রোল করতেছে কি ওই যে তিনটা ইনপুট বাটন ABC, যেটা আমাদের ইয়াতেও করতো, আমাদের ডিমাক্সের ক্ষেত্রে, সরি মাক্সের ক্ষেত্রে আমাদের এই সেম কাজটাই হতো যে সুইচগুলা বা সিলেক্টর পিনগুলো কিন্তু এরকম কাজ করতো, কি করতে হবে না করতে হবে, তাই না? সো এইখানেও আমরা সেম জিনিসটাই পাচ্ছি। ফাইন, এখন আমাদের এতটুকু হয়ে গেল। এখন আমাদের কাজ যেটা সেটা হচ্ছে একটা মাত্র সিঙ্গেল আউটপুট দিতে হবে, তাই না? সো একটা মাত্র সিঙ্গেল আউটপুট যদি আমি দেই, অর্থাৎ এখানে যদি আমি 0 0 0 প্রেস করি তাহলে হাই হবে এইটা, ঠিক আছে? তাহলে হাই যদি এইটা হয় তাহলে শুধুমাত্র আউটপুট জেনারেট করবে হাই এইটা, বাকি সব কি আউটপুট জেনারেট করবে 0। সো এরকম কম্বিনেশনের জন্য যদি আমি আউটপুট স্ক্রিনে দেখাতে চাই কিছু, তাহলে আমাদের কি ইউজ করতে হবে, একটা অর গেট ইউজ করতে হবে, তাই না? এখানে আমরা একটা কি ইউজ করবো, একটা অর গেট ইউজ করবো। ফাইন, এখানে একটা অর গেট ইউজ করতেছি। সো এই অর গেটের ভিতরে বাকি সবকিছু ইনপুট আসবে। সো এই তো এটাই হচ্ছে আমাদের কি, এটাই হচ্ছে আমাদের একটা 8x1 multiplexer design, ওকে, যেটা আমরা ডিকোডারের থ্রুতে করলাম। সো এখানে কি হলো যে এখানে আমি যে ইনপুটটাই দিই না কেন, লাইক হচ্ছে আমি এখানে একটা র্যান্ডম ইনপুট ধরে নিই 101, ঠিক আছে? সো এখানে আমি 1 দিচ্ছি, এখানে 0 দিচ্ছি, আর এখানে 1 দিচ্ছি, এবং 101 দিলে আমি সেট করে রাখছি এইগুলা 0 থাকবে এক্সেপ্ট D5, D5টা শুধু হাই হবে, ডিকোডারের ক্ষেত্রে শুধু D5টা হাই হবে। ওকে ফাইন, সবগুলা 0, শুধুমাত্র D5 যদি হাই হয় তাহলে D5 এর এটার মানে কি শুধু হবে 1 হবে, বাকি সব কি থাকবে 0 থাকবে। সো এইটার মান নিয়ে সে এই অর গেট পর্যন্ত আসবে, অর গেটের থ্রুতে সে একটা আউটপুট জেনারেট করবে যেটা আমাদেরকে ডিজায়ার্ড আউটপুট। এখানে তাহলে কি হচ্ছে, এখানে আমরা 8টা ইনপুট দিচ্ছি এবং এখানে আমরা আউটপুট পাচ্ছি হচ্ছে একটা, যেটা আমাদের মার্কসে আমরা করতাম যে 8:1, অর্থাৎ 8টা ইনপুট একটা আউটপুট। সো এই হচ্ছে আমাদের একটা মাক্স ডিজাইন যেটা 8টা ইনপুট নেয় এবং একটা আউটপুট জেনারেট করে ইউজিং 3 to 8 line decoder. তো আজকে এতটুকুই। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে ডিমাক্স দেখবো, ডিমাক্স কিভাবে একটা ডিকোডারের মতো বিহেভ করে সেটা দেখবো, তাহলে আমাদের মোটামুটি কাভার হয়ে যাবে। আল্লাহ হাফেজ।